অনেকেই বলেন লামিয়া মোর্শেদ হচ্ছে গিয়ে তার প্রাণ ভ্রমরা, এবং আপনি শুনলে একটু আশ্চর্য হবেন যে যখন তিনি নিউ ইয়র্কে আসলেন এবার জাতিসংঘের আশিতম অধিবেশনে, তো তিনি তিনি কিন্তু এয়ারপোর্টে তো নেমেছেন ভিআইপি লাউঞ্জ থেকে, ওখান থেকে নেমে তিনি হোটেলে যাওয়ার পনেরো মিনিটের মধ্যেই তিনি একটি খুবই গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন, যিনি ইন্ডিয়াতে আহ, রাষ্ট্রদূত, আমেরিকার রাষ্ট্রদূত হচ্ছেন, আমি এই মুহূর্তে নামটা আমার মনে আসছে না, তার সঙ্গে বৈঠকটি করেছেন। আ আমার নামটা ঠিক মনে আসতেছে না এই মুহূর্তে।
হুম।
সেই বৈঠকে সরকারের তরফ থেকে ডক্টর ইউনূসের সঙ্গে উপস্থিত ছিলেন লামিয়া মোর্শেদ। কেন ইমাজিন, মানে এত বড় একটা গুরুত্বপূর্ণ বৈঠক, আ মানে এটা খুবই আশ্চর্যজনক। আসাদ
আ- আ- আপু জাস্ট আপু আপু এক মিনিট একটু এখানে জাস্ট একটা বলি আপনি আসাদের কাছে যাওয়ার আগে, যে এবার কিন্তু হচ্ছে এই প্রোগ্রামের গেস্ট লিস্টটা খুবই আপনার কেউ কিন্তু এখন পর্যন্ত হচ্ছে সামনে আসে নাই, কারণ যেহেতু হচ্ছে আপনার ইউএন এর প্রোগ্রাম নিয়ে হচ্ছে আপনার একটা বিতর্ক হয়েছে, এই প্রোগ্রামেও তার সফর সঙ্গীর সংখ্যা সাতাইশ জন, ঠিক আছে, জাস্ট এতটুকু বললাম আর কি। আপনার প্রোগ্রামে সাতাইশ জনকে নিয়ে গিয়েছেন উনি এই এই রোমের এই হচ্ছে আপনার সফরে।
ব্যাপার। কারণ আমরা তো মেয়রের কথা শুনি, মেয়র কিংবা আমরা যদি শফিকুল আলমের বক্তব্য শুনি, আমরা তো বুঝতেই পারছি। মানে আমি আমি শিওর অন্তত পঞ্চাশ বার ডক্টর ইউনূস ইটালি গেছেন, তার রোম দেখার নতুন কিছু নাই। মানে
আপা সিম্পল ব্যাপার আপনাকে বলি, আপনি তো হচ্ছে ধরেন আমেরিকাতে থাকেন, আপনি যে কোনো সিটির মেয়রের সাথে তার ওই দেশের যারা থাকে বা ওই তার কনস্টিটিউয়েন্সি বা মিউনিসিপ্যালিটি যে কেউ যে কোনো সময় দেখা করতে পারে। আর বাংলাদেশে যেমন হচ্ছে যে রোমের মেয়র বিষয়টা এরকম ভাবে বলার চেষ্টা করছে, মানে বাংলাদেশের মানুষকে ওরা আক্ষরিক করতেই তারা হচ্ছে বোকা এবং গর্দভ ভাবে, ঠিক আছে। যদি তা না ভাবতো তাইলে এই জিনিসগুলো নিয়ে এরকম ব্র্যাগিং করতো না। সো তারা ভাবে যে হচ্ছে তারাই বিদেশ দেখেছে, আর কেউ জানে না, এবং বাংলাদেশের মানুষকে যা বলা যাবে যা বলবে তাই খাওয়ানো যাবে। এক্স্যাক্টলি এই কারণেই কিন্তু এই ধরনের নির্লজ্জ ভন্ডের মতো প্রতিনিয়ত মিথ্যা করছে, প্রতিবার ধরা পড়ার পরেও পুনরায় হচ্ছে এটা নতুন করে মিথ্যাচার নিয়ে আসছে।
জি, আসাদ নূর, আমি জানি অনেক কথা জমে আছে আপনার।
আমারে প্রশ্ন করবেন তো?
ও মানে মানে কি বুঝলেন, মানে এই যে এই যে ডক্টর ইউনূস বারবার রাষ্ট্রের অর্থ ব্যয় করে এরকম করে যে পিকনিক, আসলে তো এটা পিকনিক, উনি একটা উনি একটা বলবো যে একটা ভ্যাকেশন এ গেছেন, সামথিং লাইক that, তাই না? যে এইগুলি করছেন, কোনো জবাবদিহিতা নাই, কোনো প্রোটোকল নাই, আলটিমেটলি তো দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। তো উনি এইটি করে মানে যেটি আ ইয়ে বলছেন, আ আমিনুল হক পলাশ যেটি বলছেন যে আলটিমেটলি দেশের এবং দেশের পতাকাকে তারা অমর্যাদা করছে, আলটিমেটলি তারা কি ফায়দা পাচ্ছে এবং আসলে কি তারা মানুষকে বোকা ভাবছে?
অনেক ধন্যবাদ। আমার আর তো পাল্টা আপনার কাছে প্রশ্ন, উনি কি কখনো বলছেন উনি দেশের ভাবমূর্তি উজ্জ্বল করতে আসছেন? বা পতাকা নিয়ে ওনার কোনো কিছু যায় আসে? উনি তো এই এই দায়িত্ব তো নেন নাই, উনি বরং ধ্বংস করতে আসছেন, এটা তো আমাদের বলছেন।
না, উনি তো বলেছেন, উনি তো বলেছেন এই জীবনে একবারই সুযোগ পাওয়া গেছে, এই সুযোগ আর আসবে না। দেশের খোল নলচে বদলে যদি কিছু করা যায়, এই একটাই সুযোগ এসেছে। উনি তো বলেছেন।
হ্যাঁ, তো এখন দেখেন আপনি এই যে রোমে দেখালেন আপনার প্রতিবেদনে, আর না প্রতিবেদনটা দেখার পরে আমার এটা মনে হয় কি আওয়ামী লীগের আসলে একটু মানবিক হওয়া উচিত। মানে কেন এই যে চতুর্দিক থেকে বেচারারা ঘিরে ধরছে। এখন সে, আমি দেখতেছিলাম এনসিপির একটা গ্রুপে ওরা আলোচনা করতেছে যে ইউনূসের এই সফর সফল কারণ ওইখানে সে ডিম খায় নাই। এখন সে তো আতঙ্কে, ডিম জুতা যদি তার উপরে পড়ে, এখন আপনি বলেন বেলকুনিতে থেকে দেখবে না তো কোথা থেকে দেখবে? হ্যাঁ, আপনি এই প্রশ্ন করতে পারেন। তো এটা তো মেয়রের ভিডিও কল দিলেই সে ওইখান থেকেই দেখে নিতে পারতো, ওইখানে যাওয়ার দরকার কি ছিল? আবার লামিয়া মোর্শেদ কেন গেল? এখন দিল তো বাচ্চা হেজি থোড়া কাচ্চা হেজি, গেছে একজন সাথে, এটা নিয়ে সব জায়গায় ওনারা ধরেন না। আপনি আরেকটা জিনিস ওই যে বললাম, আমি আওয়ামী লীগের অ্যাক্টিভিস্টদের বলবো যে একটু মানবিক হন। চিন্তা করেন শফিক এই যে যে শ্রমটা দিতেছে, আরো বয়স বিবেচনা করেন যে ডক্টর ইউনূস যতদিন বাঁচবে তার চেয়ে স্বাভাবিক মৃত্যু হলে শফিক বেশি দিন বাঁচবে। তার যে সারাটা জীবন গর্তে থাকতে হবে, তার এই স্যাক্রিফাইসটা একটু মূল্যায়ন করেন, মানে একটু তার একটু ক্ষমতা আছে, তার একটু ভোগ করতে দেন, একটু মানবিক হন। দেখেন এই এই জিনিসগুলো স্পষ্ট যে তারা মারাত্মক আতঙ্কে দেশে এবং দেশের বাইরে আছে। ইটালি সফর বা অন্যান্য সফরগুলোতে তাদের যে পরিমাণে, মানে শফিক যখন লন্ডনে উষ্টাটা খাইলো তখন তা বোঝা গেছে যে সে ভাবতেই পারেন এগুলো কি হইতেছে, মানে তার পুরো প্ল্যানের বাইরে যে মানুষ এইভাবে। ওরা তো প্রথমে ধরেই নিছিল আওয়ামী লীগ শেষ, বিশ বছর তিরিশ বছরে আওয়ামী লীগের আর কেউ আওয়ামী লীগের ইয়ে করবে না, ওদের মতো করে সবাই তাদের গান গাইবে। তো গান গাইতো, এখন যদি হিরো আলম ভাই আমাদের সবাই জাতীয় সঙ্গীত গায় আমরা তো গাইবো না। তো ইউনূস আর হিরো আলম ভাইয়ের সাথে খুব একটা পার্থক্য আমি দেখি না। এবার রোমের সফর এবং অন্যান্য সফরগুলো থেকে এই জিনিসটা স্পষ্ট যে দেখেন তার ওখানে কোনো কাজ নাই, এখন সওদাগর মানুষ, সে গেছে তার শেষ সময় যদি কোনো ধান্দা বান্দা করা যায়। আবার দেখেন সে কিন্তু, আমি আজকে সকালেই খবর পেলাম যে তড়িঘড়ি করে বাংলাদেশে ফিরে আসছে, এটা কারণ কি? এবং সে বিভিন্ন দেশে যায়, তার সাথে কোনো আসলে তেমন কোনো ব্যক্তি দেখা করে না। আমরা এটা আগেও দেখেছি যে অনেক ঢাকঢোল পেটিয়ে এই শফিককে মিথ্যা বলতে হয়েছে, হ্যাঁ, যে অমুক দেশের প্রধানমন্ত্রী তমুক দেশে আছে। তো এই দুরবস্থা থেকে কাটানোর জন্য তাদের সর্বশেষ সেফ এক্সিটের যে গুঞ্জন বা অনেক কিছু হয়তো তিনি ঠিক করতে গেছেন, আমরা এটা জানি না, মানে জানি না কারণ জানবো কিছুদিন পরে জানবো। আপাত দৃষ্টিতে আমি একটা আলোচনার কথা আমি আপনাকে বলি। কয়েকদিন আগে আমি টরন্টো শহরে বেড়াতে গেছিলাম, তো সেখানে একজন বড় ব্যবসায়ী, তিনি একটা মানে ঘরোয়া পরিবেশে তার অনেক বন্ধু বান্ধবদের সাথে, মানে তিনি পেশাগতভাবে ইধার কামাল উধার করেন আর কি, আমি নামটাম কিছুই নিচ্ছি না, মানে বাংলাদেশ থেকে যারা বেগমপাড়া এখানে বাড়ি টাড়ি কেনেন সেই সব ক্ষেত্রে তিনি খুব একটা সাহায্য করেন, খুবই প্রতিষ্ঠিত ব্যবসায়ী এবং চাপা যে মারছেন এটা সত্য, কারণ তার আশেপাশে বন্ধুরাও ব্যাপারটা তার এই দৌরত্ব সম্পর্কে জানে। তো বলছে একটা একটা বিয়ে এসছে যে এই এনসিপির এক নেতা, আমাদের পরিচিত, এই নাম নিচ্ছি না, তো সে আরেকজনের মাধ্যমে ওইখানে বাড়ি কেনাবে, তো সে খুব এটাতে এনজয় করছে যে বাড়িটা সে কিনে দেবে। তো আমরা অনেকেই বললাম যে আপনার রুচি এত খারাপ হয়েছে, এরকম একটা এনসিপির ওরে বলছে ভাই এখানে তো রদ দেখা কলা বেচা দুইটাই হইতেছে। বলে কেমনে, যে আমি তো এখান থেকে ভালো প্রফিট করব, আরেকটা হচ্ছে যে আমি তোরে এমন জায়গায় বাড়ি মানে যেখানে আশেপাশে বাঙালিই থাকবে, মানে যেন ও ঘর থেকে আর বেরোতে না পারে। আমি বললাম আপনি কেমনি শিওর বাঙালি থাকলে ঘর থেকে বেরোতে পারবে না কেমনে? তো মানে আরো কয়েকজনকে উদ্দেশ্য তিরস্কার করে বললেন যে দেখেন আমরা ব্যবসায়ী মানুষ, ও যে এনসিপির মানে যে ভায়া হয়ে আসছে সে যে এনসিপির ওই ছেলেটার জন্য কিনতেছে সে বুঝছে কেমনে, তাদের এই ডিলিংস এর মধ্যে ডকুমেন্ট শেয়ারিং এর মধ্যে সে একটা জায়গায় পাইয়ে গেছে যে আসলে বাড়িটা কে কিনতেছে। এবং পলিটিক্যাল সিচুয়েশন বললেন যে যেখানে ওরা ক্ষমতায় থাকতে এয়ারপোর্টগুলোতে এইভাবে ডিম খায় এবং ওদের প্রোটেক্ট করার জন্য কিন্তু বিএনপির কয়েকটা গোষ্ঠী ছিল, কয়েকটা ভাগ ভাগ করা কয়েকটা ইয়ে ছিল যে তারা বিভিন্ন গেটে গেটে ছিল, তাদের রক্ষা করবে। তো আওয়ামী লীগের লোকজন কতটা ডেডিকেশন থাকলে পরে ওদেরকে দেখছেন মানে কবজায় করা, মানে যে আপারে মাইরো না, মানে এই যে মানে সিনেমার মতো। তো আমাকে আমাদের উল্টা ই করলেন যে আপনার কি মনে হয় যে এরা যখন পালাবে দেশ থেকে ওরা পৃথিবীর কোথাও যায় মুখ দেখায় চলতে পারবে? আমি ওটা বিশ্বাস করি না। ওদের এমন অপরাধ করে ফেলছে এখন আর ওরা যে স্বাধীনভাবে যে চলবে যে না আমি অমুক জায়গায় থাকি, প্রথম কথা হচ্ছে ওদের টাকা পয়সা অবৈধ, ওরা যা কিছু করবে সেটাই মানুষ যে প্রশ্ন করবে। এবং এই শফিকুলের ভবিষ্যৎ এগুলো কিন্তু খুব আমাদের কাছে স্পষ্ট। আপনি কি মনে করতে পারেন না মীরজাফরের চেহারাটা সুলতান আপা, মানে মীরজাফর বলতে এই যে হায়াল্লাহ খালেদ, দেখেন আমি যখন প্রথম মীরজাফরের চেহারা দেখছি আমার মীরজাফরের দেখে মনে হয়েছে এইটা কেমনি মীরজাফর, এটা তো দেখতে রাজার মতো লাগে, মানে তার বেশভূষা তো রাজার মতো লাগে। এইবার আমি মীরজাফর পাইছি, বিশ্বাস করেন এই হায়াল্লাহ খালেদের দেখলেই, এটা শুধু আমার না, আপনি দেখেন এই আসিফ নজরুলের তার, আপনি নিজে কল্পনা করেন একদম মীরজাফরের যে চেহারা অবয়ব পুরোটা তার চোখের সামনে ভাসতেছে। তো এই পুরো গোষ্ঠীর তো একটা বন্দোবস্ত হয়তো আমি জানি না এখানে ডিপ্লোম্যাট জোনে কি হইতেছে এটা পলাশ ভাই সবচেয়ে ভালো বলতে পারবেন। আমার আপাতত দৃষ্টিতে এইগুলো দেখে বুড়ো বয়সে মানে বুড়োদের খেলাধুলা দেখেছেন, মানে দেখা গেল সে একটা বল নিয়ে খেলতেছে ভর দুপুরের মধ্যে, তার বল নেই, কারণ তার তো মনে পড়তেছে আমি তো আর বেশি দিন বাঁচবো না, আর কয়েকদিন পরে হয়তো আমি হাঁটতে পারবো না, যা পারি একটু করে নেই। হয়তো আমাদের ইউনূস ভাই তাই করতেছেন।
যে আমিনুল হক পলাশ, আমি আসাদ নূরের কথা থেকে যেটা প্রশ্নটি মাথায় আসলো, তাহলে উনি কি সেফ এক্সিট খুঁজতে ইতালিতে গেছেন? কিন্তু
না আপা, ধরেন সে শোন, মানে এখানে এই আসাদের সাথে মিলে এটা বলা যায় যে আলটিমেটলি হচ্ছে ধরেন গত চোদ্দ মাসে তারা দেশের যে অবস্থা করেছে, আমি আসাদুলের সাথে সব শতভাগ একমত। It's not an political point of view থেকে, মানে ধরেন বিএনপি এখন পর্যন্ত বিএনপির জনগোষ্ঠী বা যারা আছে কর্মীরা, তারা একটা পর্যায়ে সাপোর্ট দিয়ে যাচ্ছে। তার কারণ কি, বিএনপি মনে করতেছে যে যে কোনো মূল্যে একটা নির্বাচন দিলেই ক্ষমতা আমাদের, অর্থাৎ তাদের সামনে খুব দৃশ্যমান একটা টার্গেট আছে, এই কারণে তারা অনেক কিছু অ্যাভয়েড করে যাচ্ছে। বাট আপনি যদি ইন জেনারেল দেখেন যে সারা দেশের যে অবস্থা করেছে, রিগার্ডলেস অফ পলিটিক্যাল পার্টি, কোনো মানুষজন, আসলে যেটা খুব মানে ক্লিয়ারলি পয়েন্ট আউট করছে যে এরা ধরেন কানাডায় বাড়ি করতেছে, বাড়ি বাংলাদেশে অনেক মানুষই করছে ধরেন কানাডাতে বা অন্যান্য উন্নত দেশে যাবে, পাসপোর্ট কিনবে, কিনতে পারে, কিন্তু সবাই যে জিনিসটা বেসিকটা কোয়েশ্চেন করবে যে তোমরা দুই দিন আগে হচ্ছে মানে র মানে র ভাবে বললে, আমি নিজেও ভার্সিটি স্টুডেন্ট, এই কারণে আমার গায়ে লাগে না, তোমরা পাতলা ডাল খায় হচ্ছে পড়ছো, আমি নিজেও পড়ছি, তো তোমরা এই জায়গা থেকে এসে হচ্ছে এই দেশ বদলের নাম করে এই টাকা কই পাইলা? মানে আপনি দেখেন দৃশ্যমান ভাবে, আপনি কিছু খেয়াল করে দেখেন এদের ভণ্ডামি রূপটা দেখেন। নাহিদ যেদিন বের হয়ে চলে গেল, আপনার হচ্ছে এই তার পদত্যাগ করলো, সেদিন সে হচ্ছে একটা ব্যাংক স্টেটমেন্ট দেখালো যে দশ হাজার টাকা তার হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, তার জীবনে নাকি আর কোনো অ্যাকাউন্টই ছিল না এবং তার এতে তো এখন তার লাক্সারিয়াস গাড়ি আর তার শরীরের যে হচ্ছে মানে প্রতিনিয়ত যে স্ফীত হচ্ছে আর কি, এটা তো ধরেন হচ্ছে কোনো ধরনের ইনপুট না হলে তো হচ্ছে আর আপনার হচ্ছে আপনার আউটপুট হয় না, তো এগুলো হইতেছে কোথা থেকে? তো তাদের যে এই ভণ্ডামি এবং আপনার আপনার কি বলে এবং এবং এই ভণ্ডামিটা আসলে করার সুযোগ পাইছে কেন? পুরোটাই কিন্তু ইন্টারকানেক্টেড। মানে ডক্টর ইউনূস যখন হচ্ছে এই ক্ষমতার চেয়ারে বসছে, ডক্টর ইউনূস নিজে জানে একটা মানুষকে সে নিজে সবচেয়ে ভালো জানে। তো ডক্টর ইউনূস নিজে জানে যে সে কি পরিমাণ ভণ্ড এবং কপট এবং প্রতারক, তার চোখে মুখে হচ্ছে মিথ্যা ছাড়া কিছু নাই। সো সে খুব ভালো করেই জানে যে আমার এই ভণ্ডামি তো আমার কাছে লোকজন সবার আগে বুঝবে, দেশের মানুষজন বোঝার আগে। সো এই যে হচ্ছে ছাত্র নামধারী যারা আছে, এদের কেনা পরিমাণ ফেসিলিটেট করতে না পারলে, তাদের কেনা পরিমাণ টাকা পয়সা সুযোগ না দিলে এরা তো সবার আগে আমার কোশ্চেন করবে। এই যে দেখেন দুদিন পরে পরে কিন্তু এরা প্রত্যেকেই মানে বলা যায় যে অনেকটা কইয়ে দিমু সিন্ড্রোমে ভুগে, অমুক উপদেশ এই করতেছে, সেই উপদেশে এই করতেছে, অমুক সেক্টর যাচ্ছে, তারা এই কাজগুলো কেন করে? তার করে কারণ হচ্ছে যে যখনই তাদের এই আপনার হচ্ছে লাভ ক্ষতি বা ভাগ বাটোয়ারা নিয়ে একটু কোশ্চেন দেখা যায়, তখনই কিন্তু তাদের আপনি দেখবেন যে একজন আরেকজনকে মৃদু স্বরে একটা বকে দেওয়া, একটু হুমকি দেওয়ার হচ্ছে টেন্ডেন্সি আছে। তো এই যে পোলাপান ছেলে, যে ছেলেগুলো হচ্ছে আপনার এই আন্দোলনে এসে ক্ষমতার চেয়ারটাকে দখল করলো, এদেরও এরাও যে নষ্ট হয়েছে, এটা সুপিরিয়র রেসপন্সিবিলিটি কিন্তু ডক্টর ইউনূসের, কারণ তার নিজে জানে সে কেমন, এবং সেই পোলাপান গুলাকে ছেলেগুলাকে ইচ্ছাকৃত ভাবে হচ্ছে আপনার অপমান মানে এই দুর্নীতি করতে দিচ্ছে, শত শত কোটি টাকার হচ্ছে মারিং কাটিং করার সুযোগ দিচ্ছে, এবং দিয়ে যেন তার পয়েন্ট হচ্ছে কোশ্চেনে না থাকে। এখন সেফটি এক্সিট তারা মানে সেফটি এক্সিট ব্যাপারটা কি, ধরেন মানুষজন হচ্ছে দেশ থেকে আপনার হচ্ছে ডক্টর ইউনূস একজন নোবেল লরিয়েট, এখনো সারা দুনিয়া মানুষজন পাত্তা না দিলেও এদের কাছে তো টাকা আছে, তো টাকা দিলে ওই টাকা লোভে, যেটা আসাদ বললো যে ব্যবসায়ীরা তো তারা এটা ক্যাশ করবে, যে একশো কোটি টাকা কামাইছে সে সেফটি এক্সিট কিভাবে এনশিওর করবে? সে বলবে যে ভাই একশো কোটি টাকার বাজে তুই আশি কোটি নিয়ে যা, আমার বিশ কোটি টাকা দিলেই হবে। তো বিশ কোটি টাকা দিয়ে একটা মানুষের জীবন তো চলবে, রাইট?
দুনিয়ার যে কোনো দেশে চলবে। সো তারা তো সেফটি এক্সিট এনশিওর করবে এভাবে, কিন্তু মানুষের ঘৃণা থেকে তো আসলে এক্সিট নেওয়ার কোনো উপায় নাই। মানে ধরেন এটা সামনে না পাইলে হচ্ছে সোশ্যাল মিডিয়াতে বলে, আমি এই যে রাসেল বললো মীরজাফরকে তো মানুষ এখনো ঘৃণা করে, এরকম মানে নজরুলের আসিফ নজরুলের মতো মাঠ মাঠে দেখলে উদাহরণ হিসেবে মীরজাফর আসে। সো এদেরকে তো ধরেন হচ্ছে এরকম ঘৃণ্য দেশদ্রোহী হিসাবে হচ্ছে মানুষজন এই চেহারাগুলো আমাদের সামনে আসবে। তো এই ঘৃণা থেকে তাদের কোনো ধরনের হচ্ছে এক্সিট নাই, এটা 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 নিশ্চিত। আর যে ধরনের আলাপ করছে, কারণ হচ্ছে যে তারা আসলে হচ্ছে এত জিনিসগুলো নিয়ে হচ্ছে একসাথে খেলার চেষ্টা করছে, তারা যে জিনিসটা ভাবছে যে আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন যে এই উপদেষ্টা পরিষদে এদের প্রত্যেকের সর্বোচ্চ সক্ষমতা হচ্ছে খুব বেশি হইলে হচ্ছে ডক্টর ইউনূস বাদে তার গ্রামীণ ব্যাংকে একটা বড় স্ট্রাকচার আছে, এবং যেটা হচ্ছে সরাসরি কিন্তু হচ্ছে সরকার দ্বারা হচ্ছে সাপোর্টেড অলওয়েজ, তার জন্মলগ্ন থেকে শুরু করে সবসময় এই গ্রামীণ ব্যাংক কিন্তু গভর্নমেন্ট সাপোর্টেড একটা প্রজেক্ট, যে কারণে ওই স্ট্রাকচারটা ছিল। আদার দেন দ্যাট বাকি সবার মিলে হচ্ছে এদের একশো জনের কোনো অফিস চালানোর এবিলিটি নাই, একশো জনের অফিস চালানোর এবিলিটি নাই। আজকে তাদেরকে হচ্ছে আপনার গ্রামের কোন একটা মেম্বার পদে বসায় দেন, সেখানে দুই হাজার লোক ওই ওই ওয়ার্ডে যদি আপনার এক হাজার লোক থাকে, ওই জায়গার কার্যক্রম সে ম্যানেজ করার এবিলিটি এদের একজনেরও নাই। তো এরা হচ্ছে আপনার দেশ দখল করে নিচ্ছে। এদের প্রত্যেকের কাছে মনে হয়েছে যে ডক্টর ইউনূস মনে করছে যে আমার যে গ্রামীণ নামধারী প্রতিষ্ঠান আছে সেখানে আমি যা বলবো তাই আইন। আদিলুর রহমান মনে করতেছে আমার অধিকারের এমপ্লয়ি হচ্ছে পাঁচজন, আমাকে তো সারাদিন স্যার বলে, তার মানে আমি আজকে যেহেতু হচ্ছে দেশের উপদেষ্টা হয়ে গেছি, দেশের সতেরো কোটি তো আমরা স্যার ছাড়া আর কিছু বলার কোনো সুযোগ নাই। আসিফ নজরুল সারা জীবন পোলাপান ঢাকা ভার্সিটিতে পড়ায় আসছে, সুন্দর সুন্দর কথা বলছে, সত্য মিথ্যে বলে সবাই আহাহু করছে যে স্যার কত ভালো মানুষ। সে তো চিন্তা করছে যে সব জায়গায় তো আমি এই শিক্ষকের মর্যাদাই পাবো। তো এই চ্যাপ্টারতে বসার পরে এই চ্যাপ্টারতে আসলে কতটুকু হচ্ছে মানে দেশ চালানো বা রাষ্ট্র চালানো, রাষ্ট্র প্রত্যেকটা এলিমেন্টকে ডট কানেক্ট করা যে কতটা কঠিন এটা তো বুঝেও নাই। না বুঝে এরা কিন্তু আসলে বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণে, একটা তো হচ্ছে নিজেদের ব্যক্তিগত লাভ নিশ্চিত করা, কিন্তু দেশের ইন্টারনাল স্ট্রাকচারে আপনি মিলিটারি বলেন, আপনি আজকে আর্মি বলেন, জুডিশিয়ারি বলেন, প্রত্যেকটা স্ট্রাকচারে এরা এই পরিমাণ হচ্ছে কেওস তৈরি করেছে। তারা দেখবেন যে আমি আমি যেভাবে চিন্তা করি আসলে কোনো ধরেন আন্দোলন টান্দোলন ছাড়াই, আমি আপনি যেটা বলেন যে ডক্টর ইউনূসকে আমি মাইন্ড করতে পারি, আমি যতটুকু আমার কাছে মনে হয় ওয়ান ভেরি ফাইন মর্নিং আমরা দেখবো যে ডক্টর ইউনূস দেশে নাই। এটা হওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট, মানে এটা কোনো ধরনের আন্দোলন কোনো কিছু হচ্ছে এটার কারণে না, just one very fine morning Lamia Morshed সহ আরো কয়েকজন যার ঐতিহাসিক ভাবেই তার সাথে সফরসঙ্গী হওয়ার আপনার হচ্ছে অধিকার অর্জন করছে, যেভাবেই হোক না কেন সেটা তাদেরকে নিয়ে আসে হচ্ছে জাস্ট আপনার নাই হয়ে যাবে। এরপরে বাকি যারা আছে কি আছে না আছে এটা চিন্তাও করবে না। ইভেন আমি আপনাকে বলি জাস্ট ইন্টারনাল ইন্টারনাল ব্যাপারটাই একটু শেয়ার করি যে তাকে কিন্তু বলা হয়েছিল যে এই প্রোগ্রামটা রাষ্ট্রের মানে তার দপ্তরের লোকজন, তার দপ্তর মিনস বলতে হচ্ছে তার যে আশেপাশের লোকজন কিন্তু বলেছিল যে এই সময়ে যেহেতু হচ্ছে মিলিটারির সাথে একটা হচ্ছে আপনার টেন্টেটিভ হচ্ছে টাসেল চলতেছে, এই সময় আপনার যাওয়াটা কি ঠিক হবে? উনি বলছে তোমরা ঝামেলা লাগাও, তোমরা তোমরা ঝামেলা লাগাইছো, তোমরা সামলাও, এটা আমার দেখার বিষয় না, এটা তারা বুঝো। একদম literally this was this was the answer. So মানে এই জায়গা থেকে ধরেন হচ্ছে যে ওয়ান ভেরি ফাইন মর্নিং সেটা চলে যাবে। তাতে কি হবে? তাতে যে জিনিসটা হবে যে যেটা মানে আমার সবচেয়ে বড় শঙ্কার জায়গা, দেশকে যে পরিমাণ কেওসের ভিতরে রেখে যাচ্ছে, দেশে আলটিমেটলি হচ্ছে মানে মানুষজন কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষজন, কোনো দেশের মানুষজনই কিন্তু আপনার হচ্ছে খুব দ্রুততম সময়ে হচ্ছে আপনার কোনো ধরনের হচ্ছে গণ আন্দোলনে নামে না। তো আলটিমেটলি ধরেন হচ্ছে যে মানুষজন এই কেওসটাকে দেশের সাধারণ মানুষজন কিভাবে কমব্যাট করবে, সেখানে রিগার্ডলেস অফ পার্টি, পলিটিক্যাল পার্টিগুলো কিভাবে রুল করবে, সেটা খুবই মানে ধরেন খুবই আশঙ্কার ব্যাপার। মানে একটা কেওসে ফেলায় ইউনূস জাস্ট বাগবে।